শুয়ে শুয়ে স্বপ্ন তো সবাই দেখে, কিন্তু যে স্বপ্ন তোমাকে শুতে দেয় না, যে স্বপ্ন তোমাকে সারা রাত জাগিয়ে তোলে, এবং সেই স্বপ্নকে অ্যাচিভ করার জন্য তুমি যদি তোমার বডিটাকে সেইভাবে তৈরি করতে পারো, তাহলে তুমি যেটাই চাইছো সেটাকেই তুমি অ্যাট্রাক্ট করতে পারবে। খুব ছোট্ট একটা এক্সাম্পল, ধরো একটি ছেলে মনে মনে ভাবলো সে বিদেশে পড়তে যাবে। এবার প্রথমেই সে বিদেশে পড়তে গেলে কি ধরনের অ্যাটিটিউড থাকা দরকার, কি ধরনের ডিসিপ্লিন থাকা দরকার, কি ধরনের লাইফস্টাইল থাকা দরকার, কি ধরনের রেগুলার রুটিন থাকা দরকার, সে যদি আগেই সেটাকে ফিল করতে পারে, ঠিক ওটা করার জন্য তার বিশ্বাসটা কাজ করা, হোপফুল থিঙ্কিং যেটাকে বলে, যে আমার হবে, আমার হবে, আমার হবে। আর এই হবে ফিউচার টেন্স থেকে আমার হচ্ছেতে চলে আসতে হবে। আমি যদি প্রত্যেকটা সময় সেই বিহেভিয়ারিয়াল প্যাটার্নটা ইনস্টল করতে পারি মোবাইলের সফটওয়্যারের মধ্যে, আর সেটাকে রোজ যদি আমি ভাবতে পারি, তখন আমার বডি সেইভাবে বিহেভ করবে। এটা যে কেউ যেখানে দাঁড়িয়ে আছেন আপনারা প্র্যাকটিস করে দেখতে পারেন। তুমি যেটা ভাববে তুমি সেটাই দেখবে। তার মানে তোমার ভিজুয়ালাইজেশন অ্যাকচুয়াল পারসেপশনের দ্বারা তোমাকে রিয়েলিটির সাথে কানেক্ট করা। অ্যাকচুয়াল রিয়েলিটি আমরা কেউ দেখছি না।